Joy Guru and welcome a man who can tune wait please. Before starting so early, সর্বপ্রথম আমরা জেনে নিব কি থাকছে এই কুইক কিউট কনটেক্সটে আজকের চমৎকার সব বিষয় সম্পর্কে। Let's dive with me in peaceful knowledgeable seas. ভাগ্যবান লোক সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, ধনী ব্যক্তি ও উট প্রসঙ্গে ভগবান যিশু কি বলেছেন এবং শ্রী শ্রী ঠাকুর এর বিষয়ে এই বিষয় সম্পর্কে কি কনসেপ্ট রেখেছেন সে সম্পর্কে বিস্তারিত জেনে নিব। খাঁটি মানুষ থাকতেও কেন সমাজের এত দুর্দশা? And last one point is gotta motivate you man, নিজের কিভাবে ভালো হবে এ বিষয়ক অসাধারণ কথামালা। Joy Guru and welcome a quick cute context from আলোচনা প্রসঙ্গে fourteenth part. Do you know about that? So এতক্ষণ আপনার ধৈর্য এ পর্যন্ত আপনাকে নিয়ে এসেছে, এখন নিশ্চিত আপনি এ বিষয়ে সামনে আগাতে আগ্রহী। So let's start the first one topic. প্রথমেই আসে ভাগ্যবান লোক সম্পর্কে শ্রী ঠাকুর তিনি কি বলছেন। শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হচ্ছে a man who can tune events and environment in favor of his existence may be called a man of fortune. যে ঘটনা এবং পরিবেশকে নিজের অস্তিত্বের অনুকূলে এক তান করে তুলতে পারে তাকেই বলা যায় ভাগ্যবান লোক। যদি আমরা আরেকবার বলতে চাই, যে ঘটনা এবং পরিবেশকে নিজের অস্তিত্বের অনুকূলে একতান করে তুলতে পারে তাকেই বলা যায় ভাগ্যবান লোক। মানুষ আনন্দ সন্ধানী, তাই আনন্দময়ের সান্নিধ্যে মানুষের সমাবেশ লেগেই থাকে দিন রজনী। এবার আমরা আসবো পরবর্তী বিষয় সম্পর্কে যে ভগবান যিশু কি বলেছেন। It is easier for a camel to go through the eye of a needle than for a rich man to enter into the kingdom of heaven. একজন ধনীর স্বর্গরাজ্যে প্রবেশের চাইতে বরং একটা উটের পক্ষে একটা সূচের ছিদ্র দিয়ে গলিয়ে যাওয়া সহজ। তো এবার শ্রী ঠাকুর বিষয়টি ক্লিয়ার, যে কনসেপ্টের কথা আমরা বলেছি সে বিষয়ে তিনি স্পষ্টভাবে বলছেন, যে যিশু ধনী বলতে অর্থগৃধু ধনীদের কথা বলেছেন, যারা ঈশ্বর প্রেমী, ঈশ্বরের তথা জীবের সেবার জন্যই যাদের বিত্ত বিষয়, তাদের বিত্ত বিষয় ধর্মের বিরোধী তো নয়ই, বরং পরিপোষক। অর্থগৃধু ধনীদের কাছে অর্থ ঈশ্বরের চাইতে প্রিয়তর, তাই তারা অর্থ লোভে ঈশ্বরকে ছাড়তে পারে, কিন্তু ঈশ্বর অর্থে অর্থ ব্যয় করতে কুণ্ঠাবোধ করে। শুধু অর্থগৃধু ধনীদের সম্বন্ধে এ কথা খাটে না, অর্থগৃধু দরিদ্রদের সম্বন্ধেও এ কথা প্রযোজ্য। জুডাস যে ত্রিশটি মুদ্রাখণ্ডের জন্য যিশুকে ধরিয়ে দিয়েছিল, তার মূলেও ছিল ওই অর্থগৃধুতা। এমন অনেক কৃপণ বড়লোক আছে যারা নিজের ও নিজের জনের জন্য যেখানে যেমন প্রয়োজন তা খরচ করতে পারে না। এরা সুস্থ ও স্বাভাবিক নয়, এরা ফাউফার, অর্থাৎ দারিদ্র ব্যাধিগ্রস্ত। এদের কড়া চিকিৎসার প্রয়োজন। এ একরকমের পাগলামিও বটে। তাদের ব্যক্তিত্বে বহু বিদঘুটে অসঙ্গতি বাসা বেঁধে থাকে। এই ঘূর্ণাবর্তে যারা পড়ে তাদের পার পাওয়া কঠিন। নানা রকমের ঘুণে ধরা লোক সমাজে হোমরা চোমরা হয়ে বসে আছে, তাই এ সমাজের আজ এ দুর্দশা। অবশ্য খাঁটি লোকও অনেক আছে, কিন্তু এই ডামাডোলের বাজারে তারা যেন কোণ ঠাসা হয়ে পড়ছে। তো সর্বশেষ যে বিষয়টি আজকের আলোচ্য বিষয়, যে কিভাবে নিজের ভালো আমরা চাইব বা করব। তো ঠাকুর তিনি যে বিষয় সম্পর্কে এখানে উত্থাপন করেছেন, তো আমরা প্রথম থেকেই শুরু করতে চাইলে আমরা এভাবে বলতে পারি, ঠাকুর বলছেন, আমি বলি যে যেখানে পারো কাজ করে বিশেষ দেড় লাখ লোক জোগাড় করে দাও, তারপর তাদের ভিতর থেকে কর্মী করে পঙ্গপালের মতো লোক ছেড়ে দিবনে দিক দিগন্তে। পঙ্গপাল শস্য নষ্ট করে, কিন্তু এরা মানুষকে ইষ্ট চলনে প্রবুদ্ধ করে তাদের অনিষ্টকর চলন নষ্ট করে দেবে। তাতে নূতন করে মঙ্গলের মলয় হাওয়া বইতে শুরু করবে এই দেবভূমি ভারতবর্ষে। আবার তা শুধু এদেশেই সীমাবদ্ধ থাকবে না, দেশের সীমান্ত অতিক্রম করে সারা দুনিয়ায় ব্যাপ্ত হয়ে পড়বে। কিন্তু আপনারা যদি এখনকার মতো ঢিমে তেতালা চলনে চলতে থাকেন, খ্যাপা কুকুরের মতো বেপরোয়া হয়ে না লাগেন, তাহলে কতদিনে কি হবে তা বলা মুশকিল। একটা কথা বলি, আমার দায়টা যদি আপনাদের দায় হয়ে না দাঁড়ায়, তাহলে আপনাদের স্বার্থ ও পরমার্থ দুই কিন্তু খাবি খেতে থাকবে। ভালো চান তো ব্যক্তিগত সব রকম খেয়াল ও স্বার্থ অন্ধতা ছেড়ে ইষ্ট সর্বস্ব হয়ে উঠুন। এই হলো শক্তি, সামর্থ্য ও সাফল্যের একমাত্র চাবিকাঠি।
আপনারা যে সময় মতো আমার ইচ্ছা পূরণ করতে পারছেন না, তার প্রধান কারণ আপনাদের প্রবৃত্তি লিপ্সা ও পিছু টান। নির্মমভাবে এগুলি পরিহার করুন, দেখবেন আমি যা বলছি তা ম্যাজিক বা জাদুর মতো করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকে আলোচ্য বিষয় সম্বন্ধে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন আজকের এই ভিডিওটির সঙ্গে, অবশ্যই সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জীবন আরও সুন্দর হোক, আনন্দময় হোক, ইষ্টময় হোক। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।